আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠাই দেখি বিভিন্ন হলুদ সংবাদ মাধ্যম, ইউটিউব, ফেসবুক পেজগুলোর মধ্যে একটা সংবাদ ছড়িয়ে পড়ছে। সেটা হলো যে সৌদি আরবে নাকি 50 বছরের সেই ঐতিহ্যবাহী কাফালা প্রথা বা কফিল প্রথা বাতিল হয়ে যাচ্ছে। আসলে আমরা সৌদি আরবে থাকি, আমরা জানি না, কিন্তু আমরা সৌদি আরবের বাইরের বিভিন্ন নিউজ পোর্টালগুলায় ওরা খবর জানে কেমনে জানি না। আসলে এই খবরটা সম্ভবত ভুয়া ভুয়া একটা খবর। এটা ওরা হয়তো পুরোপুরি না যায় নাই, আপনার সবাইকে ধারণা দিয়ে দিতেছে যে 50 বছরের যেই ঐতিহ্যবাহী কফিল প্রথা বাতিল হয়ে গেছে। আসলে এরকম কোনো কিছু না। আমি একটু আপনাদের সাথে একটু ব্যাপারটা খুলে আলোচনা করি। দেখেন, কফিল বা কাফালা প্রথা বাতিল বলতে ওরা এরকম হয়তো বুঝাইছে। একটা জিনিস আছে সৌদি আরবে, সৌদি আরব সরকার নিয়ম করছে, সৌদি আরবে বর্তমানে যারা আছে তারা ইনভেস্ট করতে পারবে এই দেশের বিজনেসে, তারা ইনভেস্ট করতে পারে ব্যবসায়িক খাতে। তারা যেমন ধরেন তাদের নিজের নামে যে কোনো মানুষ, যে কারো কাছে যদি টাকা থাকে, তারা চাইলেই তারা নিজেদের নামে ব্যবসা খুলতে পারবে, তারপরে বিজনেস করতে পারবে, যে কোনো ব্যবসা, সমস্যা নাই। তো এটা করার জন্য কিছু রিয়াল খরচ করতে হয়, ধরুন 60-70 হাজার রিয়াল বা 1 লক্ষ রিয়াল যদি হয়, আপনি নিজের নামে একটা ইনভেস্টর লাইসেন্স কইরা তারপরে আপনি লোক দিয়ে কাজ করাইতে পারবেন। সেক্ষেত্রে আপনার কফিলের দরকার পড়বে না, আপনি নিজের নামে সেই লাইসেন্সটা করতে পারবেন, কইরা আপনি নিজেই মালিক, নিজেই সব কিছু সার্ভিস করতে পারবেন। তো সেই ক্ষেত্রে তো আপনার কফিলের দরকার নাই। এটা তার মানে আপনার কাছে যদি অঢেল টাকা থাকে, লক্ষ লক্ষ রিয়াল থাকে, আপনি নিজে কফিল হইতে পারেন। তো এটা তো কফিল প্রথাটা তো বাতিল করে নাই আর, তাই না? আরেকটা হইছে, আরেকটা নিয়ম করছে সৌদি আরব সরকার, প্রিমিয়াম ইকামা যেটাকে বলে, প্রিমিয়াম ইকামা বা আপনার প্রিমিয়াম সার্ভিস আর কি। ওইটা হচ্ছে আপনার কাছে যদি 1 মিলিয়ন রিয়াল, মানে 10 লক্ষ রিয়াল, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 3 কোটি টাকার মতো, 2-3 কোটি টাকা যদি আপনার কাছে থাকে, আপনি সৌদি আরবে যে কোনো সময় মানে ফ্রি সার্ভিস পাবেন আর কি। বাংলাদেশে যাইতে পারবেন, আসতে পারবেন, আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, এই দেশে নিরাপদে আপনি বসবাস করতে পারবেন। এই দেশের নাগরিকরা যেরকম মোটামুটি সুবিধা পায় ওরকম আপনি পাইবেন আর কি। তো আপনার কাছে যদি 2-3 কোটি টাকা থাকে, ওইটা হচ্ছে প্রিমিয়াম সার্ভিস আর কি। তো এখানে তো কফিল প্রথা বাতিলের কোনো কিছু আমি দেখতে পাইতেছি না। দেখেন, আপনি যদি বাংলাদেশ থেকে আসেন, এই দেশে আসেন, আসার পরে যদি আপনার কাছে টাকা থাকে, আপনি যদি নিজে নিজে বিজনেস করতে চান আগ্রহী হয়ে, আপনার কাছে টাকা থাকলে আপনি তো একটা অপশন পাইতেছেন যে এই দেশের সরকার বলছে ইনভেস্টর লাইসেন্স করার জন্য। তো এটা তো আপনার কাছে টাকা থাকলে আপনি নিজে মালিক হইতে পারতেছেন। কিন্তু যারা বাংলাদেশ থেকে আসতেছে বেতন হিসাবে কাজ করার জন্যে, যে নিজে মাস শেষে কিছু টাকা ধরেন 1500 2000 রিয়াল বা 50-60 হাজার টাকার মতো বেতন পাইবে। তারা নিজেদের কোনো ব্যবসায়িক ব্যবসা থাকবে না, অন্যের অধীন হয়ে কাজ করবে। তাহলে তো আপনার অন্য প্রতিষ্ঠানে যদি আমি বেতনভুক্ত কর্মচারী হয়ে কাজ করি, তাহলে তো আমার তো একটা মালিক রয়ে যাইতেছে, তো ওটা আমি বাতিল হবে কিভাবে কাফালা প্রথাটা, ঠিক না? তো সৌদি সরকার তো আর এই বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে না, অবশ্যই তার সেই ছোট ছোট ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর মালিক আছে, তাদের কর্মচারী আছে। তো সেই হিসাবে মালিক তো রয়ে গেছে, কফিলও রয়ে গেছে, কাফালা হইতেও পারবো, তো এখানে বাতিল হইল কই, ঠিক না? তো এই খবরগুলা আমাদের যে আম হলুদ সংবাদ মাধ্যমগুলা না যাই না না বুঝাই তারা বইলা দিতেছে যে কফিল প্রথা বাতিল, কাফালা প্রথা বাতিল। আসলে এইগুলা কিছুই না, ভুয়া নিউজ। তো গুজবে আপনারা কান দিবেন না। আপনারা অবশ্যই এই দেশে বিভিন্ন ব্যবসায়িক ছোটোখাটো ধরেন দোকানপাট, বুফিয়া বলেন, এটা ওইটা বলেন, সব কিছুরই কফিল আছে, স্পন্সর অবশ্যই আছে, যত যাই হোক বাতিল হবে না, অবশ্যই কফিলও আছে, কাফালা সিস্টেমও আছে, সব কিছু আছে, সব কিছু আগের মতনই বহাল আছে। আর যেটা ওরা বলতেছে ওইটা হচ্ছে আপনার ইনভেস্টর লাইসেন্স। আপনার কাছে যদি লক্ষ লক্ষ রিয়াল থাকে, আপনি চাইলে নিজে মালিক হয়ে আপনি নিজে এই কফিলের প্যারাটা আপনি বাদ দিতে পারেন। টাকা না থাকলে আপনি বেতনভুক্ত কর্মচারী হলে আপনার অবশ্যই কফিল এবং কাফালা প্রথায় থাকতে হবে। আশা করি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।